উপজেলা নির্বাচনে ব্যালট পেপার ছিনতাইয়ের ঘটনা ঘটেছে চট্টগ্রামের পটিয়ার পূর্ব পিঙ্গলা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। এ বিষয়ে সবশেষ তথ্য জানাতে চট্টগ্রামের ওই কেন্দ্র থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, ব্যালট পেপার ছিনতাইয়ের ঘটনায় পটিয়ার পূর্ব পিঙ্গলা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে কি ভোট বন্ধ আছে কিনা এই মুহূর্তে, আর সব মিলে সবশেষ পরিস্থিতি আমাদের জানাবেন।
রাজীব, আমরা অন্য কেন্দ্রে ছিলাম, ঠিক কিছুক্ষণ আগে আমরা শুনতে পেয়েছি প্রায় পৌনে দশটা, সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে, পৌনে দশটার দিকে এই কেন্দ্রে প্রায় দুশো জন হবে, দুশোর কাছাকাছি এখানে বহিরাগত তারা ভোটারের ভেসে এখানে ঢুকে, ঢোকার পরে তারা এই রুমটিতে ঢুকে, প্রিজাইডিং অফিসারের এই রুমে ঢুকে তারা নয়টি ব্যালট পেপারের বই এবং অফিসিয়ালি যে সিল ছিল সে সিলগুলো তারা এখান থেকে ছিনতাই করে নিয়ে যায় এবং সে সময় তারা বাধা দিলে বাধা না মেনে সিল এবং ব্যালট পেপারগুলো নিয়ে যাওয়ার পরপরই সাথে সাথে এটি আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করা হয়, নির্বাচনী কর্মকর্তাকে অবগত করা হয় এবং চট্টগ্রামের জেলা প্রশাসক
এই কেন্দ্রের বুথগুলো পরিদর্শন করে ব্রিফ করছেন গণমাধ্যম কর্মীদেরকে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই রুমটি থেকেই নয়টি ব্যালট।
মাধ্যম কর্মীদেরকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই রুমটি থেকেই নয়টি ব্যালট পেপারের বই নিয়ে গেছেন এবং অফিসিয়াল যে সিলগুলো রয়েছেন সেই সিলগুলো নিয়ে গেছেন এবং প্রিজাইডিং কর্মকর্তা যিনি রয়েছেন তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, কোনো অস্ত্র এখানে তাদেরকে অস্ত্রের ভয় দেখিয়েছেন কিনা, তারা আসলে এ বিষয়ে কোনো কথাই বলতে চাচ্ছেন না। তারা শুধু বলছেন প্রায় দুশো জনের মতো বহিরাগত ছিল, তারা ভোটার সেজে এখানে লাইন ধরে ঢুকে এরপরে চট করে বইগুলো তাদের থেকে জোরপূর্বক নিয়ে গেছেন। এই মুহূর্তে এখানে আইন শৃঙ্খলা বাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ সবাই রয়েছেন এবং আপাতত এটা স্থগিত করেছেন, এই কেন্দ্রের ভোট স্থগিত করেছে। এখানে তিন হাজার ছয়শো পনেরোটি পনেরো জন ভোট ভোট রয়েছেন এবং এটি স্থগিত করেছেন। আমরা একটু জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ আমরা তার ব্রিফ একটু আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
নির্বাচন এখানে ফেয়ার করার জন্য যা যা করণীয় দরকার, এখন বিজিবি এসছে, র্যাব এসছে। আমরা এই নির্বাচন এই কেন্দ্রে প্রয়োজন
স্থগিত করা হয়েছে। এবং সার্বিক।
এখানে স্থগিত করা হয়েছে। সার্বিক পরিস্থিতি আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে, এটা একটি বিচ্ছিন্ন ঘটনা, অন্যান্য কেন্দ্রে।
রাজীব, শুনছিলেন জেলা প্রশাসক তিনি বলছেন এই কেন্দ্রে ভোট স্থগিত করা হয়েছে এবং অন্যান্য কেন্দ্রে ভোট শান্তিপূর্ণভাবে চলছে এমনটাই জানিয়েছেন। তবে এই কেন্দ্রের আসলে ব্যালট পেপারগুলো কারা নিয়ে গেছে এ বিষয়ে আমরা জানতে চেয়েছি। একজন প্রার্থী, আনারস মার্কার প্রার্থী, তারা অভিযোগ করছেন তার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন দোয়াত কলম দিদারুল আলম, তার লোকজনই বহিরাগত, তার লোকজনই ব্যালট পেপারগুলো ছিনতাই করে নিয়ে গেছে, এটি তিনি অভিযোগ করেছেন। এছাড়া কিন্তু সকাল থেকে বিভিন্ন অভিযোগ ছিল, পাল্টা অভিযোগ কিন্তু আমরা পাইনি, কিন্তু আনারসের পক্ষ থেকে অভিযোগ পেয়েছিলাম বারবার করে। তারা বলছিলেন যে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বহিরাগত লোকজন এখানে কিন্তু তাদের এজেন্টদেরকে ঢুকতে দিচ্ছিলেন না বিভিন্ন কেন্দ্রে এবং তাদের যে ভোটাররা, ভোটারদেরকে ভয়ভীতি দেখিয়ে ভোট কেন্দ্রে আসতে দিচ্ছিলেন না এমন অভিযোগ করছিলেন। এই বিষয়ে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি। আইন শৃঙ্খলা বাহিনী বলছেন তারা কিন্তু সবকিছুই তাদের নজরদারিতে আছে এবং তারা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ শেষ করার জন্যই তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। তবে এরই মধ্যে ঘটনাটি ঘটে গেছে এবং এই কেন্দ্রে প্রায় তিন হাজার ছয়শো পনেরো জন ভোটার রয়েছেন এবং এই কেন্দ্রে ভোট স্থগিত করা হয়েছে। পরবর্তী সেটি সিদ্ধান্ত জানানো হবে নির্বাচন কর্মকর্তার পক্ষ থেকে। চট্টগ্রামের আসলে পটিয়া এবং বোয়ালখালী, আনোয়ারা।
চট্টগ্রামের খবর জানাচ্ছিলেন সহকর্মী রুনা আনসারি।